আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের 27 তারিখ 2025 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা কিছুটা কমে গেছে, আবার স্বর্ণের রেটটা আগের মতোই রয়েছে। তো বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, কুয়েতে খেয়ে আপনারা যারা 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 27 দিনার 269 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 25 দিনার 02 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 885 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 20 দিনার 473 পয়সা। এগুলার সাথে কিন্তু আমি ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে 1 দিনার বাংলাদেশে পাঠাবেন 396 টাকা 25 পয়সার মতো করে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে রেটটা কিন্তু অনেকটা কমে গেছে। যেখানে গতকালকে 397 টাকার মতো ছিল, আজকে কিন্তু 396 টাকার উপরে পাচ্ছেন। যেমন আলমুল্লা এক্সচেঞ্জে 396 টাকা 24 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 396 টাকা 24 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জেও সেম রেটটা পাবেন 396 টাকা 24 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 396 টাকা 25 পয়সা, আমান এক্সচেঞ্জে 396 টাকা 10 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 396 টাকা 24 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 396 টাকা 24 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 394 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 396 টাকা 24 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 396 টাকা, ইউই এক্সচেঞ্জে 395 টাকা 57 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 387 টাকা 66 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 395 টাকা, ARY এক্সচেঞ্জে 395 টাকার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের টাকার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।